গরমকাল মানেই আম, আর এই গরমে কাঁচা আমের টক মিষ্টি চাটনি খাবো না তাই হয় নাকি? তাহলে চলুন দেরি না করে বানিয়ে ফেলা যাক। প্রথমেই দুটো মিডিয়াম সাইজের আম নিয়ে সেটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে সাইজ মতো কেটে নিলাম। এরপর কড়াইয়ে তেল গরম হলে তাতে শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আমের টুকরোগুলো। তারপর তাতে অ্যাড করলাম গোলমরিচ গুঁড়ো, হলুদ ও সামান্য পরিমাণে লবণ। এরপর সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে সেটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আমগুলো প্রায় লাল করে ভাজা হয়ে গেছে এবং অর্ধেক মতো সেদ্ধও হয়ে গেছে। এরপর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেটা ফুটতে দেব। পাঁচ মিনিট পর ফুটে এলে ঢাকা তুলে দেখলাম আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমগুলোকে এভাবে ম্যাশ করে নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তবে আমি এখানে ফাইভ টেবিল স্পুন চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনিটা কম বেশি আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। এরপর চিনি দিয়ে সমস্তটা ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাজু কিশমিশ। এরপর সামান্য নাড়িয়ে চাড়িয়ে কিছুটা ঘন হয়ে এলেই রেডি আমাদের কাঁচা আমের টক মিষ্টি চাটনি। নামিয়ে গরমও টেস্ট করতে পারেন অথবা ফ্রিজে তিরিশ মিনিট রেখে তারপরেও পরিবেশন করতে পারেন। আর হ্যাঁ, কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু।